আসসালামু আলাইকুম। Track your exam hall mistakes. পরীক্ষার হলে তুমি যেই ভুলগুলা করতে পারো সেই পোটেনশিয়াল ভুলগুলা সম্পর্কে এই ভিডিওতে আমি খুব সংক্ষেপে তোমাদেরকে ধারণা দিব। দেখো, তোমাদের অ্যাডমিশন টেস্টের পরীক্ষা যেই টাইমলাইনে শুরু হবে, শুরু হওয়ার পর থেকে তুমি কিছু কমন মিস্টেক্স করবা। সো দেখা যাচ্ছে যে তোমাদের ভিতরে কারো কারো পরীক্ষা আর মাত্র দেড় মাস পরে, কারো কারো দুই মাস পরে, কারো কারো আড়াই মাস পরে। সো এই যে টাইমলাইনে পরীক্ষাগুলো শুরু হচ্ছে, সামনেই যে তুমি এক থেকে দেড় মাস দুই মাস সময় পাচ্ছ, এই সময় তুমি কিন্তু হিউজ পরিমাণে মডেল টেস্ট দিবা। এই মডেল টেস্টের ভিতরে তুমি যদি তোমার পরীক্ষার হলের ভুলগুলা সামহাও কারেক্ট করে নিতে পারো, তাহলেই দেখবা যে ফাইনালি তুমি যখন পরীক্ষা দিবা তখন তোমার পরীক্ষার হলে ওই ভুলগুলা রিপিট হবে না। এই জন্য আমি মনে করি যে এই ভিডিওটা আমার এই সময় বানানো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তুমি যদি পর্যাপ্ত পরিমাণে টাইম পাও এটার সাথে অ্যাডজাস্ট করার জন্য, তাহলেই দেখবা যে এই অ্যাডজাস্টমেন্টটা তোমাকে কাজে দিবে। আমি তোমাদের জন্য কিছু আলাদা করে পয়েন্ট আউট করে রাখছি, ওই পয়েন্টগুলো নিয়ে কথা বলবো, পাশাপাশি আমার কিছু পার্সোনাল এক্সপিরিয়েন্স শেয়ার করবো। সো চলো শুরু করা যাক। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা, আর যারা নিয়মিত আমার ভিডিওস দেখো কিন্তু এখনো সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবা। So track your exam hall mistakes, মানে এই কথাটার মানে আগে একটু বোঝার চেষ্টা করি। অর্থাৎ তুমি পরীক্ষার হলে যে যখন পরীক্ষা দিবা তখন তুমি দেখবা যে তোমার নিয়মিত কিছু ভুল হচ্ছে, সেই ভুলগুলাকে ট্র্যাক করে ওইটাকে কারেক্ট করতে হবে এবং ওই ভুলগুলো যাতে রিপিট না হয় এইটার প্রতি তোমাকে সচেতন হতে হবে। সো কিভাবে হওয়া যায়? প্রথম কথা আসো, তুমি যখন পরীক্ষা দিবা, পরীক্ষার সময় এখন তুমি ধরো বিভিন্ন উদ্ভাসে পরীক্ষা দিবা বা অন্যান্য কোচিং সেন্টার যেগুলোতে মডেল টেস্ট চলবে বা অন্যান্য জিনিসপত্র চলবে, এখানে পরীক্ষা হবে। সো দেখো পরীক্ষা কি টাইপের পরীক্ষা হবে? পেপার ফাইনাল পরীক্ষা হবে, তাই না? পেপার ফাইনাল মানে ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট, এই পেপার ফাইনাল পরীক্ষা হবে। সাবজেক্ট ফাইনাল পরীক্ষা হবে, তারপরে পেপার ফাইনাল সাবজেক্ট ফাইনাল ফাইনালের পরে এরপর আসবে হচ্ছে মডেল টেস্ট এক্সাম, তারপরে বিভিন্ন university standard exam. So university standard exam, এই যে এত টাইপের এক্সাম হবে, এক একটা এক্সামের প্রশ্ন প্যাটার্ন এক এক রকম। প্রশ্ন প্যাটার্ন এক এক রকম হইলেও পরীক্ষার হলে কয়েকটা জিনিস কমন। পরীক্ষার হলে কয়েকটা জিনিস কমন। দেখো, পরীক্ষার হলে তুমি যখন ফাইনালি পরীক্ষা দিবা, একদম ফাইনাল ফাইনালি পরীক্ষা দিবা, তখন তুমি তোমার যেই শহরে তুমি থাকো সেই শহর থেকে যে আলাদা একটা শহরে পরীক্ষা দিবা। কেউ ঢাকাতে এসে পরীক্ষা দিবা, কেউ চিটাগংয়ে যে পরীক্ষা দিবা, কেউ রাজশাহীতে যে পরীক্ষা দিবা। সেখানে একটা নতুন জায়গা, নতুন স্কুল, নতুন কলেজ বা নতুন একটা ইউনিভার্সিটিতে যে নতুন একটা ক্লাসরুমে যে পরীক্ষা দিবা। যেই ক্লাসরুমে তুমি যে বসবা ওই ক্লাসরুমে যদি একশো জন স্টুডেন্ট থাকে, সত্তর জন স্টুডেন্ট থাকে, কাউকে তুমি চিনো না। সো একদম অপরিচিত এনভায়রনমেন্ট। পরীক্ষার হলে ঘড়ি থাকতেও পারে, নাও থাকতে পারে, টিচাররা তোমার ফ্রেন্ডলি হতেও পারে, নাও হতে পারে, থমথমে এনভায়রনমেন্ট হতে পারে, আশেপাশে মানুষজন অনেক কনফিডেন্ট হতে পারে, বিভিন্ন টাইপের ঘটনা ঘটবে। সো তোমাকে প্রথমত এই পরীক্ষাগুলা যখন তুমি দিচ্ছ, paper final, subject final, model test, university standard exam, প্রত্যেকটা এক্সাম দেওয়ার সময় তোমাকে পরীক্ষার হলে যে পরীক্ষার হলের যেই এনভায়রনমেন্টাল নার্ভাসনেস, অর্থাৎ পরীক্ষার হলে ঢুকলে প্রশ্ন পাওয়ার আগে তোমার ভিতরে যে নার্ভাসনেস কাজ করে, এইটাকে কাটিয়ে উঠতে হবে। এনভায়রনমেন্ট যেমনই হোক, পরিবেশ পরিস্থিতি যেমনই হোক, তোমাকে নিজের ভিতরে একটা কনফিডেন্স গ্রো করতে হবে যে প্রশ্ন আসবে, প্রশ্ন দেখব, আমার নিজস্ব একটা পরীক্ষা দেওয়ার প্যাটার্ন বা স্টাইল আছে, সেই পরীক্ষা দেওয়ার প্যাটার্ন বা স্টাইলে আমি পরীক্ষা দিব, ঠিক আছে? আচ্ছা, আমার একটু ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগার কারণে আমার কথা একটু হয়তো অন্যরকম শোনাচ্ছে এবং আমার খুব হাসিও হচ্ছে। এখন কথা বলতে যে আমার অনেক হাসি লাগছে, বাট জোর করে আমি হাসিটা আটকে রাখছি। সো তোমাদের নিয়মিত কন্টেন্ট দিতে পারতেছি না, অনেক অনেক আইডিয়া মাথায় আছে যেগুলা নিয়ে তোমাদেরকে আমি আসলেই হেল্প করতে চাই। কিছু ক্লাস তোমাদের দেয়া বাকি আছে, আমার ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক সলিউশন কোর্সের ক্লাসগুলো শেষ করতে পারি নাই শুধুমাত্র অসুস্থতার কারণে। সো আমার জন্য একটু দোয়া রেখো যাতে আমি এক দুই দিনের ভিতরে সুস্থ হয়ে যেয়ে তোমাদের জন্য হিউজ পরিমাণে কাজ করতে পারি এবং সাপোর্টটা দিতে পারি। যাই হোক, হাসিটা সামলে ফেলছি। যেটা বলতেছিলাম, সো ওই এনভায়রনমেন্টটার সাথে তুমি নিজের সাথে অ্যাডাপ্ট করে যেন ফেলতে পারো। এখন অ্যাডাপ্ট করার পরে তুমি যখন পরীক্ষার হলে ঢুকবা, পরীক্ষা দেওয়া শুরু করবা, তখন দেখবা যে তুমি যদি ইউনিভার্সিটি স্ট্যান্ডার্ড যে পরীক্ষা দেখো, তাহলে সেখানে তোমার একই সাথে ফিজিক্স পরীক্ষা দেওয়া লাগবে, chemistry, math, biology, Bangla, English, এই ধরনের সাবজেক্টগুলো থাকবে। সো ধরো তুমি কোনটা আগে দাগাবা, ফিজিক্স দাগাবা, কেমিস্ট্রি দাগাবা, ম্যাথ দাগাবা নাকি বায়োলজি দাগাবা, এইটা তোমাকে প্রায়োরিটি আগে সেট করতে হবে। এটা আগে প্রায়োরিটি সেট করতে হবে। এখন এই প্রায়োরিটিটা সেট করবা কিভাবে? এই প্রায়োরিটি সেটের একটা স্পেশাল টেকনিক হচ্ছে স্ট্রেংথ এবং উইকনেস বোঝা। তো ধরো তুমি বাসায় যখন একা একা পরীক্ষা দিচ্ছ বা এই যে paper final, subject final, model test এগুলা দেওয়ার সময় তোমাকে আইডেন্টিফাই করতে হবে চারটা সাবজেক্টের ভিতরে তোমার সবচেয়ে ভালো মার্ক কোথায় আসে, কোনটা দিয়ে শুরু করলে তুমি দ্রুত সময়ে শেষ করতে পারো, তুমি কনফিডেন্ট বেশি হও, কোনটাই তোমার অ্যাকুরেসি বেশি আসে। সো ধরো তোমাদের ভিতরে কেউ একজন ফিজিক্সে অনেক ভালো এবং ম্যাথে অনেক ভালো। সো ফিজিক্স এবং ম্যাথে যদি কেউ ভালো হয় তার শুরু করা উচিত এই ফিজিক্স এবং ম্যাথ দিয়েই, ঠিক আছে? অর্থাৎ তোমাকে প্রায়োরিটি সেট করতে হবে যে আমি নাম্বার ওয়ান কোনটা দেখাবো, নাম্বার টু কোনটা দেখাবো, নাম্বার থ্রি কোনটা দেখাবো, নাম্বার ফোর কোনটা দেখাবো। এবার দেখা যায় কি কিছু মানুষের কমন প্যাটার্ন থাকে যে বায়োলজির ক্ষেত্রে যেহেতু মুখস্থ টাইপের জিনিসপত্র আগে, সো আমি বায়োলজি খুব কম সময় দাগাই ফেলতে পারবো, এটা নাম্বার ওয়ান। কেমিস্ট্রি হচ্ছে একটু আরেকটু বেশি, মানে আরেকটু কম মুখস্থ, কিন্তু মুখস্থ আছে অনেক জিনিসপত্র, তারপরে কেমিস্ট্রি দেখাবো, এরপরে ফিজিক্স দেখাবো, এরপরে ম্যাথ দেখাবো। এটা ম্যাক্সিমাম নাইনটি পার্সেন্ট স্টুডেন্টদের তোমার প্রায়োরিটি সেট করার যে অর্ডার এটা এরকম হয়। আবার অনেকে দেখা যায় যে ফিজিক্স দিয়েই শুরু করে, অনেকে কেমিস্ট্রি দিয়ে শুরু করে, অনেকে ম্যাথ দিয়ে শুরু করে, অনেকে বায়োলজি দিয়ে শুরু করে। সো তোমার স্ট্রেংথ এবং উইকনেস বোঝার পরে সেটার উপর ডিপেন্ড করে তুমি বারবার ট্রায়াল অ্যান্ড এরর করবা, ট্রায়াল অ্যান্ড এরর করবা। ট্রায়াল অ্যান্ড এরর বলতে কি বোঝাচ্ছি, এই যে পেপার ফাইনাল, সাবজেক্ট ফাইনাল এগুলা দিচ্ছ, এইগুলাতে যে তুমি বারবার ট্রায়াল অ্যান্ড এরর করে করে দেখবা যে তোমার জন্য বেস্ট অ্যাডজাস্টমেন্ট স্ট্র্যাটেজি কোনটা, যেটা তোমার জন্য বেস্ট অ্যাডজাস্টমেন্ট স্ট্র্যাটেজি হবে সেইটা অনুযায়ী তুমি আগে প্রায়োরিটি সেট করবা। সো পয়েন্টগুলো নোট নিও। এখন প্রায়োরিটি সেট করার পর তুমি ডিসিশন নিচ্ছ যে এইটা এটা করবা। এবার পরীক্ষার হলে তুমি যে দেখলা হঠাৎ করে যে তুমি সবসময় ফিজিক্স আগে দাগাও, কিন্তু ফিজিক্সে টানা তিনটা চারটা কোশ্চেন তুমি পারো না এবং তোমার কাছে ফিজিক্সের কোশ্চেনগুলো খুব কঠিন লাগছে। এখন বলো, তুমি যেহেতু প্রতিদিন ফিজিক্স দাগাও আগে, তোমার কি ওই দিনও ফাইনাল পরীক্ষাতে যে ফিজিক্স আগে দাগানো ঠিক হবে? উত্তর হচ্ছে না। তোমাকে ইনস্ট্যান্ট ডিসিশন নিতে হবে যে কোশ্চেনের আজকের স্ট্যান্ডার্ড কেমন। আজকে যদি কোশ্চেনের স্ট্যান্ডার্ড অনেক হাই হয়, ফিজিক্স কোশ্চেন কঠিন হয়, ম্যাথ কোশ্চেন কঠিন হয়, তাহলে আমাকে সবসময় শুরু করতে হবে যেটা আমি সবচেয়ে ভালো পারি, যেটা ইজি। সো ওই জায়গাতে তোমাকে ইনস্ট্যান্ট ডিসিশন নিতে হবে যে না, আজকে আমি অন্যদিন ফিজিক্স আগে দাগালো, আজকে আমি বায়োলজি আগে দাগাবো, তারপর কেমিস্ট্রি দাগাবো, তারপর ম্যাথ দাগাবো, তারপর ফিজিক্স দাগাবো। ডিপেন্ড করবে ওই জায়গার সিচুয়েশনের উপর। অর্থাৎ প্রথম পয়েন্ট ছিল তুমি আগে প্রায়োরিটি সেট করে নিবা আগে থেকেই, তোমার প্রিভিয়াস বিভিন্ন এক্সামের অ্যানালাইসিস করে, দেন তারপরে যে তুমি ডিসিশন মেক করবা ওই দিন, যে ওই দিনের সিচুয়েশনের উপর ডিপেন্ড করে। আচ্ছা, এবার আসো থার্ড যে ইম্পর্টেন্ট পয়েন্ট, সেটা হচ্ছে তোমার five second rule. Five second রুলটা খুবই ইফেক্টিভ একটা রুল। যদি কোনো একটা প্রশ্ন তুমি পাঁচ সেকেন্ডের ভিতর পড়ে অনুধাবন করতে পারো যে এইটা আমি অমুক জায়গায় দেখছি, এটা তোমার কাছে ফ্যামিলিয়ার এবং এটা তোমার সাথে মাথায় কাজ করতেছে, পাঁচ সেকেন্ডের ভিতরে পড়ে, পাঁচ থেকে সাত সেকেন্ডের ভিতর পড়ে তুমি যদি ধরতে পারো, অনুধাবন করতে পারো, তোমার কাছে যদি খুবই ফ্যামিলিয়ার লাগে, তাহলে ওইটা দিয়ে আরেকটু সময় দাও। বাট পাঁচ সেকেন্ডের ভিতর যদি তুমি ধরে বুঝতে না পারো, যদি ওটাকে ক্যাচ করতে না পারো, তাহলে আমার মতে ওই জিনিসটাকে স্কিপ করে চলে যাও, পরেরটাই যাও, পরেরটাই যাও, পরেরটাই যাও। এভাবে তুমি ধরো প্রথমে ফিজিক্সে গেছো, সো ফিজিক্সে যাওয়ার পরে ফিজিক্সে পাঁচ সেকেন্ডের ভিতর ক্যাপচার করতে পারতেছো কিনা, এগুলা কি কখন তুমি ট্রায়াল আর এরর করবা? তুমি যখন paper final, subject final, model test দিবা, তখন ট্রায়াল আর এরর করে করে নিজের ব্রেনের সাথে অ্যাডজাস্ট করবা। ফাইনাল এক্সামে যে অ্যাডজাস্ট করতে গেলে হবে না, আগেই নিজের অ্যাকুরেসি, নিজের প্র্যাকটিস, নিজের চর্চাটাকে ওই লেভেলে নিয়ে যেতে হবে। সো ওই লেভেলে এখন তোমার নিয়ে যাওয়ার সময়। সো ফাইভ সেকেন্ড রুলটা বারবার অ্যাপ্লাই করো যে পাঁচ সেকেন্ডের ভিতর ধরতে পারতেছো কিনা। যেই কোশ্চেনগুলো পাঁচ সেকেন্ডের ভিতর ধরতে পারবা, ওগুলাতে তুমি আরো তিরিশ সেকেন্ড পঁয়তাল্লিশ সেকেন্ড সময় দিয়ে চেষ্টা করো যে অ্যাকুরেট করে সামনে আগানোর। যেটা তুমি ধরতে পারতেছো না ফাইভ সেকেন্ডে, ওটা জাস্ট তুমি ডিসিশন নাও যেটা তুমি পরবর্তীতে এসে পারবা কিনা। যদি মনে হয় এটা পরবর্তীতে এসে পারবো, তাহলে একটা টিক চিহ্ন বা হালকা করে একটা ফোঁটা দিয়ে সামনে আগিয়ে যাও। এভাবে পাঁচ সেকেন্ড রুলে ফেলে তুমি দেখা যাচ্ছে যে ফিজিক্সে দশটা সলভ করছো, কেমিস্ট্রিতে আটটা সলভ করছো, ম্যাথে যে তোমার ধরো সাতটা সলভ করছো, বায়োলজিতে যে বারোটা সলভ করছো। সো দেখো একবারে ফার্স্ট রানে দেখা যাচ্ছে যে টোটাল তোমার এক ঘন্টা টাইম, এক ঘন্টার ভিতরে চল্লিশ মিনিটে তুমি এতগুলা করে সলভ করে ফেলছো। সো এতগুলা যদি সলভ করো, এগুলা কিন্তু যেহেতু তুমি একদম কমন হান্ড্রেড পার্সেন্ট শিওর যেগুলো তুমি পারো সেইগুলাই পাঁচ সেকেন্ডের ভিতর ডিসিশন নিয়ে তারপরে আগিয়ে করছো, অর্থাৎ কোনোটাই তুমি সময় নষ্ট করো নাই। তার মানে কি এই এখনো তোমার হাতে বিশ মিনিট থাকা সত্ত্বেও তুমি এতগুলা কোশ্চেনে অ্যাকুরেট অ্যান্সার করে ফেলছো। এবার তুমি কি করবা, মাল্টিপল রান দিবা। মাল্টিপল রান মানে টোটাল সব কোশ্চেন ওই ফাইভ সেকেন্ড রুলের আন্ডারে ফেলে তুমি যেটা পারো সেটা সলভ করলে, যেটা পারো না সেটা স্কিপ করে চলে গেলা। এইভাবে তুমি সবগুলা কোশ্চেন করে ফেললা। করার পরে সেকেন্ড টাইম তুমি আবার ঘুরে আসবা, একদম শুরু থেকে ঘুরে আসবা। এরপরে ফিজিক্সে যেই কোশ্চেনগুলো তুমি দাগিয়ে রাখছিলা ওই ফাইভ সেকেন্ডের আন্ডারে ফেলে দাগিয়ে রাখছিলা, ওগুলা তুমি আরেকবার চেষ্টা করবা করতে পারো কিনা। এবার বলবো ভাই আরেকবার চেষ্টা করলে কি করতে পারবো? ইয়েস, করতে পারবা। কেন? কারণ হচ্ছে তুমি অলরেডি ওই পাঁচ সেকেন্ডের প্রশ্নটা পড়ছিলা, পড়ার পরে যখন সামনে আগিয়ে গেছো তোমার ব্যাক অফ the মাইন্ডে, সাবকনশিয়াস মাইন্ডে ওই প্রশ্নটা কোথায় ছিল বইয়ের, কোন জায়গায় তুমি করছো, কিভাবে হতে পারে, ব্যাক অফ the mind কাজ করছে। সেকেন্ড টাইম যখন তুমি ওটাকে আরেকবার প্রেশারাইজ করবা, দেখবা তোমার ব্রেন ঠাস করে ধরে ফেলছে। অনেক ক্ষেত্রে ইনস্ট্যান্ট মনে পড়ে না, কিন্তু পরবর্তীতে কিন্তু আমাদের রিকলিং সিস্টেম ওটাকে খুব সুন্দর মতো মনে করতে পারে। সো এই জায়গাতে আমাদের জন্য একটা খুবই ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে সেকেন্ড টাইম এসে আবার ওইটাকে ট্রাই করা। সো দেখবা সেকেন্ড টাইম যে দেখা যাচ্ছে ফিজিক্সে যে আবার তুমি দুইটা কোশ্চেন পারছো, কেমিস্ট্রিতে যে দুইটা পারছো, ম্যাথে যে একটা পারছো, বায়োলজিতে আরো দুইটা পারছো, সেটা গেল সেকেন্ড টাইম। এখন সেকেন্ড টাইম করার পর দেখা যাচ্ছে যে এই কয়টা কোশ্চেন করতে যে তোমার আরো দশ মিনিট সময় লাগছে, তোমার হাতে আরো দশ মিনিট সময় আছে। এবার তুমি কি করবা, থার্ড টাইম আরেকটা রান দাও। থার্ড টাইম রান দিলে দেখবা আরো তুমি তিনটা থেকে চারটা মার্ক বাড়াই ফেলছো বা আরো কয়েকটা কোশ্চেন বাড়াই ফেলছো। এইভাবে তোমাকে পরীক্ষার হলে যে মাল্টিপল রান দিতে হবে। অর্থাৎ প্রথমে তুমি প্রায়োরিটি সেট করবা, দেন তুমি ডিসিশন মেকিং করবা, তারপরে তুমি ফাইভ সেকেন্ড রুলটা বারবার অ্যাপ্লাই করে নিজের সাথে এখন থেকে অ্যাডজাস্টমেন্ট করবা, এবং পরীক্ষার হলে তোমাকে মেনটেন করতে হবে কি, মেনটেন করতে হবে মাল্টিপল রানের এই ব্যাপারটা। এবার এক একটা পরীক্ষার কিন্তু সিস্টেম এক এক রকম। ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষার সিস্টেম একরকম, জাহাঙ্গীরনগরের একরকম, জগন্নাথ ইয়ার তোমার হচ্ছে জিএসটির একরকম হবে, বুয়েটের একরকম হবে, মেডিকেলের একরকম হবে। যেই পরীক্ষার সিস্টেম যেই রকম সেটার সাথে তোমাকে কোরভাবে অ্যাডজাস্ট করতে হবে। অ্যাডজাস্ট করতে হবে যে আমার ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষার টাইম ম্যানেজমেন্টটা ঠিক এরকম হবে। টাইম ম্যানেজমেন্ট নিয়ে আমি তোমাদের আলাদা আলাদা ভিডিও বানিয়ে দেবো যে কোনটার জন্য ইফেক্টিভ টাইম ম্যানেজমেন্ট কেমন করলে তুমি পরীক্ষার হলে হান্ড্রেড পার্সেন্ট আউটপুটটা আনতে পারবা। সো এটা দিয়ে নিয়ে আনবো, বাট বাট তার আগে এইটা আমরা বোঝার চেষ্টা করি এই পর্যন্ত আমরা ক্লিয়ার হয়েছে কিনা। এখন এই জায়গাতে একটা খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে অ্যাকুরেসি। অ্যাকুরেসি কেন খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট? দেখো অ্যাকুরেসি ব্যাপারটা হচ্ছে তুমি যখন দাগাচ্ছ, তুমি যখন পরীক্ষার হলে দাগাচ্ছ, তখন তুমি যেন ভুল না দাগাও, তুমি যেন একদম কারেক্ট জিনিসটা দাগাও, ওইটাই হচ্ছে তোমার অ্যাকুরেসি। সো অ্যাকুরেসি হচ্ছে তুমি যখন রিকল করতেছো, ফাইভ সেকেন্ড ডিসিশন নিলা, এবার তুমি সলভ করলা, তখন তোমার খুব সচেতনভাবে ক্যালকুলেশন করতে হবে। সো তোমার ওই সময় প্রতিদিন ট্র্যাক করতে হবে যে তোমার কোনো ক্যালকুলেশন মিস্টেক হচ্ছে কিনা, ক্যালকুলেশন ভুল করা যাবে না। তুমি যদি দেখো যে তুমি পঞ্চাশটা অ্যাটেম্প্ট করছিলা কিন্তু তোমার মার্ক আসছে পঁয়ত্রিশ, তখন তোমাকে একটু বিচার বিবেচনা করতে হবে যে পনেরোটা আমি ভুল করলাম, এই পনেরোটা ভুল আসলে কি টাইপের ভুল, আমার কি ক্যালকুলেশন মিস্টেক, নাকি আমার ইনফরমেশন টাইপ জিনিসপত্র মনে থাকে না, নাকি আমি কোথাও প্লাস মাইনাস ভুল করতেছি, ঠিক কোথায় ভুল করতেছি, এইটা আমাকে ভালো করে দেখতে হবে। সো ক্যালকুলেশন মিস্টেক হচ্ছে এর ভিতরে একটা common mistake. So accuracy maintain করার জন্য ক্যালকুলেশন মিস্টেকটা আমাদেরকে ট্র্যাক করতে হবে। সেকেন্ড পয়েন্ট হচ্ছে প্রশ্ন ভুল পড়া, খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট, প্রশ্ন ভুল পড়া। তুমি ভালো করে খেয়াল করলে দেখবা যে অনেক সময় তুমি প্রশ্ন ভুল পড়তেছো, এই এই পরীক্ষাগুলো দিতে গেলেই তুমি ট্র্যাক করতে পারবা, তুমি বারবার প্রশ্ন ভুল পড়তেছো, ভুল পড়ে যেহেতু তুমি পড়ছোই ভুল, তোমার ব্রেন যখন রিকল করছে, অ্যাক্টিভ রিকল করছে, তখন সে ভুল উত্তর নিয়ে আনছে এবং দাগাইছেও ভুল। সো প্রশ্ন তুমি ভুল পড়তেছো কিনা, প্রশ্নে যেই মানটা দেয়া আছে সেই মানটা তুমি ভুল ভাল তুলতেছো কিনা, সো প্রশ্নকে অ্যাকুরেট না পড়লে তোমার উত্তরও ভুল আসবে। সো এইটা একটা গুরুত্বপূর্ণ জিনিস। আচ্ছা, পরীক্ষার হলে আরেকটা কমন মিস্টেক, সেটা হচ্ছে ওএমআর। ওএমআর বা টিক চিহ্ন যেখানে দিবা সেটা ভুল দাগানো, ফিজিক্সের জায়গায় কেমিস্ট্রি দাগানো, কেমিস্ট্রির জায়গায় ম্যাথ দাগানো, আবার এক নম্বরের জায়গায় দুই নম্বর দাগানো, দুই নম্বরের জায়গায় চার নম্বর দাগানো, খুবই কমন একটা মিস্টেক। তারপরে রিটেন কোশ্চেন লেখার সময় জায়গাতে কুলায় উঠতে না পারা, অনেক ক্ষেত্রে দেখবা অনেকে জায়গাতে কুলায় উঠতে পারে না, রিটেন কোশ্চেন নির্দিষ্ট জায়গার ভিতরে সুন্দর করে গুছিয়ে লিখতে পারতে হয়, সো ওইটা লেখা প্র্যাকটিস করতে হবে। এরপরে পরীক্ষার হলে আরও কিছু কমন মিস্টেক্স আছে, কমন প্রবলেমস আছে, মিস্টেক্স বলবো না প্রবলেমস। যেমন হঠাৎ করে মাথা ব্ল্যাঙ্ক হয়ে গেছে, মাথায় কাজ করতেছে না, চোখে ঝাপসা দেখতেছো, এই ধরনের সিচুয়েশনে তুমি যদি পড়ো, paper final, subject final, model test এগুলো দিতে যেই পড়বা, ওই ধরনের সিচুয়েশন থেকে তুমি নিজেকে কিভাবে বের করবা সেটা এখন থেকে তোমাকে ট্র্যাক করতে হবে যে আচ্ছা আমি পরীক্ষা দিতে যেয়ে হঠাৎ করে এরকম ব্ল্যাঙ্ক হয়ে যাই, এই ব্ল্যাঙ্ক সিচুয়েশনে আমার করণীয় কি, কিভাবে আমি এই জায়গা থেকে বের হব, এইটা এই জায়গা থেকে কিভাবে বের হবা সেটা তোমাকে ট্র্যাক করতে হবে। যদি ট্র্যাক করতে পারো দেন দেখবা ফাইনালি যে তুমি সেম প্রবলেমে পড়বা না। অনেক ক্ষেত্রে দেখবা পরীক্ষার হলে ব্ল্যাঙ্ক না হয়ে প্যানিক করতেছো, ব্ল্যাঙ্ক না প্যানিক, তোমার মাথা এত বেশি ফাস্ট কাজ করতেছে যে তুমি কোনোটাই ঠিক করে পড়তে পারতেছো না, কোনোটাই তুমি ঠিকভাবে অ্যান্সার বের করতে পারতেছো না। তুমি দেখবা আন্দাজে দাগানো শুরু করছো, আন্দাজে দাগানো শুরু করছো। এইগুলো হচ্ছে এক একটা মিস্টেক্স, প্যানিক করা। তারপরে আশেপাশের এনভায়রনমেন্ট দেখে নার্ভাস হয়ে যাওয়া, ফ্রেন্ডের রেজাল্ট দেখে নার্ভাস হয়ে যাওয়া, বিভিন্ন টাইপের প্রবলেমস আছে। সো মোদ্দা কথা, এতক্ষণ পর্যন্ত তোমার সাথে আমি যা যা বললাম এগুলো হচ্ছে তুমি পরীক্ষার হলে এই টাইপের ভুলগুলা করবা, আর পরীক্ষার হল এই জিনিসটাকে মেনটেন করার জন্য এই স্ট্র্যাটেজিগুলো তুমি মেনটেন করতে পারো। এখন তুমি রিভিশন দিতে দিতেছো, পাশাপাশি paper final, subject final, model test এগুলো দিতেছো। সো এগুলো যারা যারা দিতেছো তোমরা ভার্সিটি কয়ের জন্য ঠিক কিভাবে রিভিশন প্ল্যান সাজাবা এটা নিয়ে একটা আলাদা ভিডিও দিব। তারপর হচ্ছে ভার্সিটি কয়ের পাশাপাশি ইঞ্জিনিয়ারিং এর জন্য কিভাবে রিভিশন প্ল্যান সাজাবা এটা নিয়ে আলাদা আলাদা ভিডিও দিব। রিভিশন যদি তুমি খুব ইফেক্টিভলি দিতে চাও তো কোশ্চেন সলিউশন একা একা করতে যে তুমি যদি আটকে যাও, বেশি টাইম রিভিশন না দিতে পারো, কোথাও যদি আটকে যাও, তাহলে আমাদের ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক সলিউশন কোর্স আছে, ওইটাতে তুমি কিন্তু কোশ্চেন সলিউশনের ক্ষেত্রে আমার স্পেসিফিক ক্লাসগুলো হেল্প নিতে পারো। যেই যেই কোশ্চেন আটকে যাবা ওই ওই কোশ্চেনগুলো সলিউশন তুমি দেখে নিতে পারো। অলরেডি ম্যাক্সিমাম নাইনটি পার্সেন্ট কোশ্চেনের সলিউশন করে সুন্দর মতো টেলিগ্রাম এবং ফেসবুকে ভিডিওসগুলো আপলোড দিয়ে দেওয়া আছে। এখন আমরা এই কোর্সে তোমার হচ্ছে বারোশো নিরানব্বই টাকাতে তোমার ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ তিন সাবজেক্টই দিচ্ছি। এবং তুমি যদি একটা সাবজেক্ট ভর্তি হইতে চাও, যে কোনো একটা ফিজিক্স, কেমিস্ট্রি অথবা ম্যাথে, তাহলে পাঁচশো নিরানব্বই টাকায় ভর্তি হতে পারবা। তুমি দুইটা সাবজেক্টে নয়শো নিরানব্বই টাকায় ভর্তি হতে পারবা। আর ফুল কোর্স তো বারোশো নিরানব্বই টাকা, মানে তিনটা সাবজেক্ট। সো যারা যারা ভর্তি হতে চাও জাস্ট হচ্ছে আমাদের যে পেমেন্ট নাম্বারগুলো আছে পেমেন্ট নাম্বারগুলোতে সেন্ড মানি করে আমাদের গ্রুপে জানাইলে আমরা তোমাকে সাথে সাথে অ্যাড করে দিব, তুমি ওই ক্লাসগুলো হেল্প নিতে পারবা। সো এই ছিল তোমাদের এক্সাম হলের ট্র্যাকিং সিস্টেম। পরবর্তী ভিডিওগুলোতে দেখা হবে। এই ভিডিওগুলো যদি তোমার জন্য আসলে ইফেক্টিভ হয়, তুমি যদি মনে করো যে ভাইয়ার এই ভিডিওগুলো দেখে আমি অনেক শিখতেছি, তাহলে অবশ্যই তোমাদের গ্রুপগুলোতে একটু শেয়ার করবা। তোমাদের গ্রুপগুলোতে শেয়ার করলে আমার অনেক ভালো লাগবে। ইনশাআল্লাহ তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ভাইয়ার জন্য দোয়া রেখো। আসসালামু আলাইকুম।